আচ্ছা আম্মু, আপনাগো বাড়িতে আসার পরেতেই দেখতাছি একটাও মশা নাই, একটাও মশা নাই কি আপনাগো বাড়ি?
আরে মশাই আমার কানে কানে বইলা গেছে তো, আপনার বাড়িতে যাইছে। হ্যাঁ, আমার তো বড় রক্ত চোষা, আমি গেলাম।
আচ্ছা আম্মু, এ বাড়িতে আসার পরে থেকেই দেখতাছি আপনার মাথা ব্যথা করে, আমি প্রতিদিন আপনার মাথা টিপ্পা দেই। তো আমি বিয়ে করে আসার আগে আপনার মাথা কে টিপ্পা দিত?
আরে বেডি, আমার ছেলের বিয়া করানোর আগে কি আমার মাথা ব্যথা ছিল? বিয়া করানোর পর থেকেই তো আমার মাথা ব্যথা শুরু হয়েছে। না, পনেরো বছর আমার কোনো পোলকাপাই নয় নাই, ষোলো বছরের মাথা গিয়া এই নীরব হইছে।
বাহ, এর লেগে তো আমি অনেক আদরিনি। তো আম্মু, আপনার পনেরো বছর কে লেগে বাচ্চা কাচ্চা হয় নাই?
আরে কেমনে আমার বাপ্পা পনেরো বছরের আগে আমার বিয়া দিব, পনেরো বছর হয়েছে তারপর বিয়া দিচ্ছে, ষোলো বছরের মাথায় গিয়া নীরবে হইছে।